প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, তো বন্ধুরা এই গাছটি একটি সবজি গাছ। তো বন্ধুরা, এই সবজি গাছটি হচ্ছে পটল সবজি গাছ। তো বন্ধুরা, এটি আমাদের বাড়িতে রোপণ করা হয়েছে যাতে করে আমরা নিয়মিত বন্ধুরা কম বেশি পটল সবজিটি খেতে পারি। তো বন্ধুরা, আমাদের এই গাছে কিন্তু পটলের সবজি আসেনি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ইনশাআল্লাহ কিছুদিন পর এসে যাবে যদি আল্লাহ তাআলা দেয়। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা নিয়মিত পটল গাছ চাষ করার জন্য মনোযোগী হন। তো বাড়িতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বন্ধুরা, আমরা বাঁশ দিয়ে কীরকম মাচা তৈরি করে নিয়েছি। তো তার হচ্ছে এই মাচার মাধ্যমেই এই পটল গাছগুলো বেড়ে উঠবে। তো আপনারা এরকম ব্যবস্থা করে নিন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোটো পটল এসেছে। তো বন্ধুরা, আজ যাদের পটল চাষ করার জন্য পরামর্শ লাগবে তারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।